আজ এতটা শক্ত মানুষ হয়েও আমি নিজেকে শক্ত করতে পারছি না। পরিশেষে দোষ কার? ভবিষ্যৎ কি? কেমন গোলকধাঁধা এটা। ঘুম আর আসলো কোথায়? বারান্দায় দোলনায় বসে আছি, কালো মেঘময় আকাশের দিকে তাকিয়ে আছি, ভাবছি, তুমি ভালোবেসে পাগল, আমি ভালোবাসা না পেয়ে কাঙ্গাল। বিধাতার মিলন মেলা জুড়িয়ে এ কেমন মিলন মেলা তোমার আর আমার। রাজ যদিও মাতাল অবস্থায়, তবে হুঁশে ঠিক। ওই যে বলে না, যাতে মাতাল তালে ঠিক। সে যাচ্ছে অন্ধকার কুঠুরিতে একটু ঢলে ঢলে। যখনই রুদ্রের রুম পাড়ি দিয়ে সে অন্ধকার কুঠুরিতে যাবে, তার আগে রুদ্রের রুম থেকে আওয়াজ আসছে। প্রথমে সে উকি দিতে না চেয়েও বিহারিণীকে এক নজর দেখার ইচ্ছে জাগতেই দরজার সামনে গিয়ে দাঁড়ালো। দরজাটাও আবজানে ছিল, তাই সহজেই রাজ রুমের ভেতরে উকি দিল। ভেতরে রুদ্র, তার বাবা চাচা আর দাদি বসে আছে। বিহারিণী নেই, বিহারিণী নেই। তাই আগ্রহ হারিয়ে সরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়াতেই একটা বাক্য তাকে বাধ্য করলো এখানে দাঁড়িয়ে ভেতরের আলাপ আলোচনা শোনার জন্য। রুদ্র সবাইকে বলছে, আজ সপ্তাহখানেক হবে বিহারিণী কোমা থেকে বেরিয়েছে। রাজ কথাটা শুনে চমকে উঠল। দাদি বলল, কি বলিস, এতদিন আমার নাতনি? রুদ্র বলল, হুম, সেদিন অ্যাক্সিডেন্টে আমি আর আমার টিম তন্ন তন্ন করে খুঁজেছি, পুরো শহরের নদীর শাখাতে শাখাতেও। এরপর আল্লাহ অসীম রহমতে আমার বিহারিণীকে খুঁজে পাই। সেখানে তার শরীর ক্ষতবিক্ষত ছিল, অবস্থা ছিল জটিল। কোনো মতে সে শুধু শ্বাস নিচ্ছিল। তারপর আমি তাকে আমার বন্ধুর হাসপাতালে আইসিইউতে অ্যাডমিট করাই। আমার পুরো টিম 6 মাস বিহারিণীর চিকিৎসা দেশেই করায়। যদিও ভেতর থেকে বিহারিণী কোনো রেসপন্স করছিল না, তবে আস্তে আস্তে সে বৈহিক থেকে সুস্থ হচ্ছিল। তারপর আমি আর আমাদের টিম মিলে পরামর্শ করে বিহারিণীকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যাই। দীর্ঘ 2 বছর 1 মাস পর তার জ্ঞান ফিরে। যদিও বিহারিণী এখন সুস্থ, তবে পুরোপুরি সুস্থ হতে আরো কিছুদিন সময় লাগবে। আর সে দেশে ফেরার জন্য পাগলামি করছিল রাজকে দেখার জন্য। তোমরা তো জানো রাজকে বিহারিণী আগে থেকে পছন্দ করত, রাজও। কিন্তু রাজ তো মায়ার সাথে সংসার করছে, কয়দিন পর বাচ্চা হবে, সুন্দর একটা সংসার। বিহারিণী এমনিতেও আবেগী মেয়ে, আমি চাই না রাজ মায়ার সংসার ভাঙার দোষ ওর উপর এসে পড়ুক। তাই জ্ঞান ফিরিয়ে 2 দিন পর এক প্রকার বাধ্য করে বিহারিণীকে আমি বিয়ে করি। তারপর সপ্তাহ পর দেশে ফিরি। তো গাইজ, যারা টিকটকে গল্প শুনতেছো আর কি, এই পার্টটা কিন্তু অনেক বড় করে ইউটিউবে দেওয়া আছে, তাড়াতাড়ি যাও শুনে আসো। আর যারা ইউটিউবে শুনতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো গল্পে ফেরা যাক। রাজ যেন আকাশ থেকে পড়লো। সে এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে কি ভুলটাই না সেদিন করেছিল সে। রুদ্র বুঝতে পেরেছে বিহারিণী তাকে পছন্দ করে, ভালোবাসার চোখে দেখে। বিহারিণীর ছোট ছোট আবদারগুলো কেন যে সে বুঝতে পারে নাই। আজ তার ভুলের জন্যই সে বিহারিণীকে হারিয়ে ফেলেছে। বিহারিণী কোথায় আছে রাজ জানে। আগে প্রায় প্রায়ই বিহারিণী তার দাদির রুমে ঘুমাতো, আজও তার ব্যতিক্রম হয় নাই।
রাজের ভুলো মন মস্তিষ্ককে প্রাধান্য না দিয়ে দাদির রুমের দিকে ছুটল। এইদিকে সবাই চিন্তিত, রাজ, মায়া, বিহারিণী, রুদ্র সবার জীবন নিয়ে। আরও কথা আছে যেগুলো দেওয়ালের আড়ালেই থেকে গেল। বিহারিণী ঔষধের প্রভাবে ঘুমিয়ে আছে। অদ্ভুত এই বিহারিণী, ঘুমিয়ে থাকলে যেন আরো সুন্দরী রাজকন্যা হয়ে ওঠে। রাজ দাদির রুমে ঢুকতেই বিছানায় এলোমেলো অবস্থায় বিহারিণীকে ঘুমিয়ে থাকতে দেখে। এক অদ্ভুত নেশায় আসক্ত হয়ে পড়ে। ধীরে ধীরে বিহারিণীর দিকে এগিয়ে গেল। খাটে বসে বিহারিণীর চুলগুলো কানে গুঁজে দিল। মিষ্টি বিহারিণী ঘুমন্ত অবস্থায় কেঁপে উঠল। ওইদিকে রাজ বিহারিণীতে আরো বেশি মাতাল হচ্ছে। লাল টকটকে ঠোঁট, টমেটোর মতো ফুলো ফুলো গাল, মিষ্টি সুগন্ধ, সব মিলিয়ে রাজের অজান্তেই বিহারিণীর মাদকতায় রাজের আকৃষ্ট করছে। হঠাৎ করেই রাজ বিহারিণীর দিকে ঝুঁকে পড়ল। খুব বেশি ফাঁকা নেই, মাত্র কয়েক ইঞ্চি। তবে দরজার দিকে থেকে যদি কেউ দেখে, সবাই বলবে এক অবৈধ সম্পর্ক গাঢ় হচ্ছে। দরজার আড়াল থেকে কেউ ছবি তুলে নিয়ে অদ্ভুত এক হাসি দিল। রাজ এখনো বিহারিণীকে স্পর্শ করে নাই, তার আগে রুদ্রের কথাগুলো ভেসে উঠল মনে মনে। এই বিহারিণী তো রুদ্রের বউ, অন্যের আমানত। মুহূর্তেই সে একটু দূরে সরে গেল, ফিসফিস করে বলল, তোমাকে ভালোবাসার পর এই জীবনে দ্বিতীয়বার আর কাউকে নিয়ে ভাবিনি। বিধাতার এমন গোলক ধাঁধা খেলায় আমি অন্যজনের, তুমিও অন্যজনের হতে পিছপা হওনি। তুমি আমার সেই জন যাকে বুকের ভিতর বাঁ পাশে যত্ন করে আমি নিজেকে জীবন্ত দাফন করেছি। আমি ভালো আছি, দিব্যি আছি, হয়তো এক যন্ত্রের মতো বেঁচে আছি। যন্ত্র একদিন নষ্ট হয়ে যায়, আমিও ফুরিয়ে যাব। সেই সময় আমার হাহাকার থেকে কিভাবে মুক্তি পাবো বলো তো? কৈফিয়ত দিতে পারবা? একটু দাও না। সেদিন মুখ ফেটে কেন বললে না আমাকে জুড়েই তোমার প্রথম বসন্ত ফুটেছিল? রাজ চুপি সরে রুম থেকে বেরিয়ে গেল। সে চায় না কেউ তাদেরকে দেখুক, তার ভালোবাসার উপর কলঙ্কের তিল আঁকা হোক। বিহারিণীর ঘুম থেকে উঠতে উঠতে 10টা বেজে গেল। সবাই যার যার মতো নিজ কাজ করছে। বিহারিণী ফ্রেশ হইতে নিচে দৌড়। তার সেই ষোড়শী বয়সের স্বভাব এখনো সে ভুলতে পারেনি। বিহারিণী, চাচি, ও চাচি, একটু খেতে দাও। রান্নাঘরে ঢুকে নতুন এক মুখের দিকে তাকিয়ে আছে। মোহিনী একা রান্নাঘরে, বাড়ির সবাই বাগানে বসে আছে। বসন্তের হালকা আমেজ, সবাই হালকা সাদামাটা রোদ, ঠান্ডা গরম অনুভব করছে। মোহিনী ভ্রু কুঁচকে তাকালো। বিহারিণীকে সে মোটেও পছন্দ করে না। বিহারিণী সম্পর্কে সে সব জানে, মোহনের দুর্বল আকাঙ্ক্ষাও। তাছাড়া সে বিহারিণীকে সৌন্দর্যের দিক থেকেও হিংসা করে। মোহিনী, তুমি কি জানো না এই বাড়ির নিয়ম, 9টা বাজার আগেই সকালের খাবার খেতে হয়? বিহারিণীর এমন ঠোঁট কাটা কথা মোটেও পছন্দ নয়। বিহারিণীর বাজে বাজে অভ্যাসগুলো পরিবর্তন না হলেও মেজাজ আগের থেকে অনেক খিটখিটে হয়ে গেছে।
হুটহাট কথা এখন সে হজম করে না। চিল্লিয়ে বলে উঠল, তুমি কে এই কথা বলার? মোহিনী বলল, এই বাড়ির বউ আমি, মহানের বউ। সবার জন্য যেই নিয়ম, তোমার জন্য একই নিয়ম। নিয়ম বললে কি পরিচয় দিতে হবে নাকি? তুমি কে? তোমাকে পরিচয় দিব আমি? বিহারিণীর যেন হঠাৎ করেই রাগটা মাথায় উঠে এলো। শান্ত বিহারিণী এক অশান্ত কাজ করে বসল। হাতের পাশ থেকে চাকুটা হুট করে হাতে নিল। মোহনীকে দেওয়ালের সাথে চেপে ধরল, গলায় ছুরি ঠেকিয়ে বলল, আমি বিহারিণী, বিহার হাওলাদার আর রিনা হাওলাদারের মেয়ে, এই বাড়ির মেয়ে, তার উপর রুদ্র হাওলাদারের বউ। কথাটা কি দাঁড়ালো? একই সাথে এই বাড়ির মেয়ে আবার বউ। তুই কি জানিস তোর জামাই এই বাড়ির কেউ না? ফালতু কুত্তা। ব্যাপারী বাড়ির বউ এই বাড়ির বউ হিসেবে পরিচয় দেয়, শরম লজ্জা নাই? বিহারিণীর হাতটা ঝাড়ি দিয়ে সরিয়ে চোখ উল্টিয়ে মুখ ভেঙচি বলল, আমি এই বাড়ির বউ। আসছে বউ হতে, বউয়ের অধিকার দেখাতে। বিহারিণী তার প্রিয় রুটি ভাজি নিয়ে ধাপ ধাপ রান্নাঘর থেকে বের হয়ে গেল। এদিকে মোহিনী রাগে ক্ষোভে ফুঁসছে। বিহারিণী সোফায় বসে রুটি রোল করতে ব্যস্ত। অনেকদিন পর সে তার প্রিয় খাবারের স্বাদ নিচ্ছে, তাই আশেপাশে খেয়াল নেই। সকালে উঠতে বরাবরের মতোই আজও লেট। আমি মায়া আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতেই হাঁপিয়ে গেছি। আমি সোফায় বসলাম, পাশে বিহারিণী খাচ্ছে মনের সুখে। এ মেয়েটা আসলেই একটু অন্যরকম। এটা ভাবতে বিহারিণী হঠাৎ আমার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি দিল। তারপর বলল, ওমা, তুমিও এখন ঘুম থেকে উঠেছো? আমি মাথা নাড়িয়ে সায় দিলাম। বিহারিণী মুচকি হেসে তার প্লেটে থাকা রুটির রোলগুলো আমার দিকে বাড়িয়ে দিল। আবার বলল, তাহলে খাও। রান্নাঘরের সব রুটি আমার দখলে আর নেই, দুপুরে রান্না হচ্ছে এখন। এখান থেকে অর্ধেক তোমার, খেয়ে নাও। বিহারিণীর এমন সরল ছোট মানুষই ব্যবহারে আমার হৃদয় কাড়ল। মনেই মনে প্রশ্ন জাগল, কত সহজেই তার খাবারের অর্ধেক ভাগ আমাকে দিয়ে দিল। ঠিক যতটা সহজে আমাকে সে রাজের বউ হিসেবে মেনে নিল। তার প্রথম ভালোবাসা, প্রথম বসন্তের উৎসের আমেজ সমস্ত কিছুই আমি কেড়ে নিয়েছি, অথচ সদ্য ভূমিষ্ঠ হওয়ার শিশুর মতো সবকিছু দেখছে। আসলে কি বিহারিণী আজও রাজকে গভীরভাবে ভালোবাসছে, নাকি রাজের প্রথম ভালোবাসা হিসেবেই সে গেঁথে আছে? আজ সারাদিনও রাজের মুখখানি দেখলাম না। আমার থেকে তার যেন হাজারবার লুকিয়ে থাকার ইচ্ছে। কেন? আচ্ছা, আমি কি তার কাছ থেকে কৈফিয়ত চেয়েছি? চাইনি তো। তাহলে? সব জেনেই তো আমি তার হয়েছি। সে যদি আমাকে নাই মানে, না মানুক, আমাদের অস্তিত্বটাকে না হয় নাম দিক। নিজের অদ্ভুত ইচ্ছেটা সত্যি অদ্ভুত। না তো, মোটেও না। পৃথিবীর সকল মাই চায় তার সন্তানের পিতৃপরিচয়। আমি ব্যতিক্রম হব কেন? অন্যদিকে আগের প্ল্যান ফ্লপ হওয়াতে আর বর্তমান অবস্থা দেখে তারা মহা চিন্তায় আছে। এই বাড়ির সম্পত্তি হাতানো মোটেও সহজ নয়। কি করা যায়? যাদের ইঞ্চি ইঞ্চি রক্তের স্রোতে হাওলাদার বাড়ির বিনাশ লেখা আছে। মুহূর্তে লিডার কিছু একটা নির্দেশ করতেই প্ল্যানের সূত্রপাত ঘটল। ছড়িয়ে পড়ল চারিদিকে, কিন্তু চার দেওয়ালের মধ্যেই বিস্তৃত। উচ্চস্বরে সবাই হেসে উঠল।
কেটে গেল আরও এক সপ্তাহ। সময় যেন ঘনিয়ে আসছে, আমার অস্তিত্ব আমাকে জানান দিচ্ছে সে আসবে শীঘ্রই। মাঝে মাঝে নিজেকে নিজেই পূর্ণ মনে হয়, হয়তো এটাই মাতৃত্বকালীন স্বাদ যা সকল নারীকে পূর্ণ করে। এই পুরোটা সপ্তাহ রাজ আমাকে এড়িয়ে গেছে, কোনো একদিন এক পালক চোখের দেখা দেয়নি। খুব ব্যস্ত সময় পার করছেন ব্যবসার কাজে। মূলত বিহারিণীর পরিস্থিতি থেকে সে পালাতে যাচ্ছে, কিন্তু রাতে সে ঠিকই মদ্যপানে অভ্যস্ত, সবকিছু ভুলতে চাওয়ার নেশায় সেদিনে পালাই রাতে ঠিকই আলিঙ্গন করে। আজ আর নয়, আমার সহ্যের সীমা অতিক্রম করে গেছে। আমি কি বলেছি আমার থেকে পালাতে, কৈফিয়ত দিতে? তাহলে আমার না হোক, আমার বাচ্চার জন্য হলেও তাকে সর্বজ্ঞানে সবকিছু বাস্তব রূপে আলিঙ্গন করতে হবে। এতদিন বিহারিণীকে আমি দোষী ভাবতাম, কিন্তু আমি এই সপ্তাহ গুনেও রাজের প্রতি তার একরাশও আগ্রহ দেখি নাই। হয়তো বিহারিণী নিজেকে শান্ত করার চেষ্টা করছে। খুবই অদ্ভুত সে, বুঝতে পারছি না। আমার জানাশোনা বিহারিণীর সাথে তার আকাশ পাতাল পার্থক্য। সে কি সত্যি বিহারিণী নাকি মুখ সময় অন্য কেউ? মাঝে মাঝে বাড়ির লোকজন বিহারিণীকে অদ্ভুত চোখে দেখে, চিন্তা করে। রাজের অপেক্ষায় বসে বিহারিণীতে আমি মুগ্ধ, চিন্তিত, বিস্মিত। হঠাৎ করেই আমার ফোনে নোটিফিকেশন বেজে উঠল। আননোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে একটা ছবি এসেছে, নিচে লেখা আছে, স্ত্রী স্বামীকে সুখ না দিতে পারলেই স্বামী অন্যের মধ্যে মুখ ভেজায়। আহ, কি রঙ্গ খেলা। ছবিটা দেখার জন্য ক্লিক করতেই রাজ আর বিহারিণীর কিছুটা আপত্তিকর ছবি। ছবিটা দেখেই খপ করে বসে পড়লাম, পেটটা খুবই ব্যথা করছে। এর মধ্যেই দরজা খোলার শব্দে চমকে উঠলাম। রাজ এসেছে। দরজার সামনে এসে দাঁড়ালো। মুহূর্তেই হৃদয় পাঁজরে কষ্টের বুনিয়াদ শুরু। যদিও অজান্তেই চোখের পানি গড়িয়ে পড়ল চোখ থেকে। ইস, কি বেহায়া এই চোখ। মনে পড়ে গেল ফোনের ছবিটার কথা। রাজ বলল, তুমি এখনো ঘুমাও নাই মায়াবিনী? কেন জেগে আছো? শরীর খারাপ করবে তো। আমি তাকিয়ে আছি। এভাবে তাকিও না, তোমার চোখ দুটো স্বপ্নের মতো। তোমার দু চোখে আছে স্বপ্ন, আবদার, অধিকার, দায়িত্বের বেড়া জালে থেকে এই আমি নেই। মনে আজ খুবই কষ্ট, রক্তক্ষরণ হচ্ছে, কি করে থামাই নিজেকে? খুব বেশি রাগী না আমি, তবে আমার মেজাজও ইদানিং আরো বেশি খিটখিটে হয়ে গেছে। রাজের দিকে ভরা পেট নিয়ে এগিয়ে গেলাম, ঠাস করে একটা চড় বসিয়ে দিলাম। বললাম, আমি কি মানুষ না? আমার কি মন নেই? আমার পেটের অস্তিত্ব কি এইসব ফিল করছে না? রাজ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। রাজের একটা হাত ধরে আমার পেটের উপর দিয়ে বললাম, দেখো, এখানে তোমার অস্তিত্ব রাজত্ব করছে, পরিচয় দিতে পারবে তো? আমাকে বিয়ে করে আমাকে ছুঁয়ে দায়িত্ব নিয়েও তুমি সেই দায়িত্ব পালন করতে পারো নেই। আমি এমন এক নারী যে মুখ বুজে সহ্যই করেছে, চেয়ে চেয়ে দেখেছে তার স্বামীর কারবার, যে অন্য একটি মেয়ের জন্য ছটফট করছে। আমার মতো নিজের অস্তিত্বকে অন্য একটা মেয়ের জন্য ফেলে দিবেন? রাজ ফুঁসে উঠল। না না না, ফুঁসে উঠছেন কেন? ছবিটা দেখিয়ে দেখুন কি সুন্দর মুহূর্ত, তাই তো আমাকে ভুলে যাচ্ছেন। আমাদের অস্তিত্বটাকেও আমি এগুলো মেনে নিয়ে বেঁচে থাকবো তা কি করে হয়? আমি না হয় আমার বাবার মতোই, আমি আমার বাবার মতোই না হয় বাবার কাছে নিজের এই পাপকে বলি দিয়ে চলে যাই। পেটে হাত দিয়ে কথাগুলো বলল মায়া। রাজ আর সহ্য করতে না পেরে ঠাস করে একটা চড় মারল। ভরা পেটে থাপ্পড়টা সহ্য করতে পারে না, ফ্লোরে পড়ে যায়। মাথাটা খাটের পায়ের সঙ্গে বাড়ি খেতেই রাজ পাশের টেবিলটাতে একটা ঘুষি মারতেই ঝনঝন করে কাঁচের টেবিলটা ভেঙে গেল। দরজা খুলে রাজ দপদপ করে চলে গেল। হঠাৎ থাপ্পড়ে আমি কিছু আঁচ করতে পারলাম না। মাথা কেটে রক্ত পড়ছে, কিন্তু সবকিছু কেমন যেন ঘোলা ঘোলা লাগছে। মোবাইলটা খুঁজছি, আশেপাশে হাতিয়ে মোবাইলটা পেলাম। পেট অতিরিক্ত ব্যথা করছে, ফ্লোরে রক্ত আর রক্ত, চোখে ঝাপসা। আমার অবশেষে বাঁচার কোনো ইচ্ছেই মন থেকে পাচ্ছে না, কিন্তু অজান্তেই পেটে হাত যেতেই মনে হলো এর তো কোনো দোষ নাই, এর পুরো অধিকার আছে পৃথিবীর আলো দেখার। মোবাইলটা ভালো করে দেখছি না, কি থেকে কি চাপছি বুঝে উঠতে পারছি না। তবে এই মুহূর্তে আমার খুবই সাহায্যের প্রয়োজন। মাথাটা চক্কর দিয়ে উঠল। মোবাইলটা হাত থেকে দূরে গিয়ে পড়লো। কেউ একজন রুমের ভেতরে এসে দরজা খুলে ভেতরে আসলো, কিন্তু কে সে? যদিও এক আকাশ পরিমাণ আশার আলো তাকে ঘিরে, কিন্তু ঠিক ওই মুহূর্তে আশার আলো নিভে গেল যখন মোহনী ভাবি আর শাশুড়ি মায়ের কণ্ঠটা শুনলাম। আমাদের প্ল্যান কাজে দিয়েছে। রাজকে তো ধীরে ধীরে শেষ করতে পারিনি এই অসভ্য মেয়ের জন্য, পাগলের জন্য ভালোবাসা উতলিয়ে পড়ছিল, কিন্তু আজ সেই পাগলই নিজের হাতে তোর বিনাশ নিয়ে এসেছে। অট্টহাসি দিয়ে বলল। অন্য কারো আসার শব্দ শুনতেই তারা ওইখান থেকে সরে দাঁড়ালো। আর ভেতরে বিহারিণী প্রবেশ করতেই মায়া ভাবি বলে চিল্লিয়ে উঠল। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। আশা করি তোমাদের কালকে দেওয়া কথাটা রাখতে পারছি, মানে 15 মিনিটের পার্ট আর কি, অবশ্য 15 মিনিট থেকে একটু ছোট, তো এটার জন্য ক্ষমা করে দিও। তো ভালো থাকবে সবাই, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।